হঠাৎই ট্রান্সফরমায় আগুন এবং ধোঁয়া দেখতে পেয়ে পথ চলতি মানুষ এবং আশপাশের মানুষ হতচকিত হয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের অঞ্জনা সিনেমা হলের পাশে অবস্থিত অমৃতকুঞ্জ আশ্রমের কাছে একটি ট্রান্সফরমায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার সকালে ওই ট্রান্সফরমার থেকে স্ফুলিঙ্গের মতন আগুন এবং ধোঁয়া বেরোতে থাকে। কিছুক্ষণের মধ্যে এই আগুন তীব্র আকার নেয়। এরপর স্থানীয় মানুষেরা খবর দেয় ফায়ার ব্রিগেডে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন এবং আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় কেউ আহত হয়নি, তবে ট্রান্সফরমারটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। স্বাভাবিকভাবে বিদ্যুৎ বিভাগের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছে আশপাশের মানুষজন। দ্রুততার সঙ্গে জরাজীর্ণ এই ট্রান্সফরমারটি পরিবর্তনের চেষ্টায় লেগে পড়ে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। এর পাশাপাশি বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে প্রশাসন। Bureau report, Activist Bangla.